Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে অন্যান্য দিনের ভিডিওর থেকে ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, কারণ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব আমাদের এখানকার যে একটা গোলাপ বাগান, সেই গোলাপ বাগানের কিছু ভিডিও। এই ভিডিওটা আগেই করা ছিল আমার কাছে, কারণ আমার flavour of kitchen এর জন্যই সেদিন স্পেশালি ভিডিওটা তৈরি হয়েছিল। তো সেখান থেকে ভাবলাম ফুল বাগানটা আপনাদের সাথে শেয়ার করতেই পারি, তার জন্যেই আজকের এই ভিডিওটা। যাই হোক, দেখুন এটা আমাদের গ্রামের বাগান, আমাদের পাড়ার নয়, অন্য পাড়ার বাগান এটা। আর আমাদের বাড়ি যেহেতু রানাঘাট টুয়ে, তো এখানে ফুলের চাষটা অনেক বেশি হয়, প্রচুর বেশি হয়। সবজি শাকসবজির চাষও হয়, কিন্তু ফুলের চাষটা অনেক বেশি। আর দেখুন ফুলগুলো এত সুন্দর, সকালবেলায় উঠে যদি এরকম একটা বাগানের পাশ দিয়ে হেঁটে যাওয়া যায় তাতেও অসাধারণ লাগে। আর যেহেতু এখানে ফুলগুলো কেটে বিক্রি করা হয়, তুলতেই মায়া লাগছিল, কিন্তু কেটে নিয়েও মন্দ লাগেনি, বাড়িতে নিয়ে আসবো। আর যেহেতু তাজা গাছ থেকে কেটে আনা, এই ফুলগুলো না বাড়িতে এনেই সঙ্গে সঙ্গে মূর্ছে যায় না, অনেক দিন ভালো থাকে। ঠিকঠাক মতো জল চেঞ্জ করলে 7 দিন পর্যন্ত তো আরামসে ভালো থাকে। আমি মাঝে মাঝেই আসি, আপনারা হয়তো জানেন যারা আমার flavour of kitchen চ্যানেলটা ফলো করেন। টুকটাক যখনই ভালো ফুল ফোটে তখনই আমি চলে আসি। দেখুন আমার পেছনে যে গাছগুলো রয়েছে, এদিকে গাঁদা রয়েছে, ওইদিকে আপনার কি বটল গ্রাস এই টাইপের কিছু একটা বললো, ভুলে গেছি, চন্দ্রমল্লিকা রয়েছে। আর তার পেছনে যে আম গাছগুলো যেটা দেখছেন, ওগুলো না আমের জন্য গাছগুলো লাগানো না, ওগুলো আপনার আম পাতাগুলো বিক্রি হয়। তো এখানে শুধু যে আম পাতা তা নয়, তুলসী পাতার চাষ হয়, এখানে সমস্ত কিছু চাষ হয়, ফুলের থেকে শুরু করে সমস্ত রকম। তো সকালবেলাটা এত সুন্দর একটা জায়গা ঘুরে এসে সত্যি মন ভালো হয়ে গেল। আসলে আমার এই চ্যানেলে ভিডিও খুব কম আমি পোস্ট করছি, একটু ব্যস্ত আছি আমি ছেলে মেয়ে নিয়ে, একটু সামলে নিয়ে মোটামুটি আর কিছুদিনের মধ্যে আমি রেগুলার ভিডিও আপলোড করব, সেই ইচ্ছে আছে। তো যাই হোক, আমার পাশে থাকবেন। আর এই ফুলগুলোকে এখন আমি রেডি করব ফ্লাওয়ার ভাসে রাখার জন্য। আসলে ফ্লাওয়ার ভাসটা আমার নিজের তৈরি করা, একটা মাটির কলসিকে ফ্যাব্রিক কালার করে ওটাকে একটা ফ্লাওয়ার ভাস বানানো। যাই হোক, এবার এটা না মুখটা খুব সরু বলে পাতাগুলো কেটে না রাখলে বেশি ফুল ধরবে না এখানে। যতটা ফুল এখানে ধরিয়ে নিয়ে বাকিটা আমি আমার ঘরের ফ্লাওয়ার ভাসে রাখবো। ফুল দিয়ে, বিশেষ করে ফ্রেশ ফুল দিয়ে মানে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। আর কখনো না যদি সাজি সেক্ষেত্রেও না আমি ফ্রেশ ফুল ব্যবহার করতে পছন্দ করি। একটা রজনীগন্ধার মালা বা জুঁইয়ের মালা বা একটা তাজা গোলাপ বা জারবেরা, যা কিছু হোক, খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন।